Hello friends, welcome to Pranab Academy Official. আজকে আমার আলোচনা করব University of Gour Banga second semester examination paper code VAC 2.4 women and development বিষয়ের সম্ভাব্য বা সাজেশন MCQ প্রশ্নপত্র নিয়ে। এই ভিডিওটা তোমাদের এক্সাম প্রিপারেশনের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে, তাই ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখো। চলুন তাহলে শুরু করি আজকের প্রশ্নোত্তর আলোচনা। প্রশ্নগুলো আমি আগেই তৈরি করেছি তোমাদের প্র্যাকটিসের জন্য। প্রতিটি প্রশ্ন আমি বাংলা সাথে সাথে ইংলিশ ভার্সনেও বলবো আর উত্তরেও সঙ্গে সঙ্গে বলে দেবো, তাতে তোমরা সহজেই মনে রাখতে পারো। প্রশ্ন 1, What does gender mainly refer to? Gender মূলত কী বোঝায়? আমাদের উত্তর হয়ে যাবে সামাজিক ভূমিকা ও পরিচয়। 2 নম্বর প্রশ্ন, Which period saw the decline of women's status compare to Vedic period? বৌদ্ধ যুগের তুলনায় কোন যুগে নারীর মর্যাদা কমে গিয়েছিল? উত্তর হয়ে যাবে মধ্যযুগে, medieval period. Which act regulates prenatal sex determination? গর্ভাবস্থায় লিঙ্গ নির্ধারণ নিয়ন্ত্রণ করে কোন আইন? উত্তর হয়ে যাবে PCPNDT Act 1994। 4 নম্বর প্রশ্ন, Which is a form domestic violence? গর্ভাবস্থা সংহিতার একটি ধরন কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে বি, শারীরিক নির্যাতন। 5 নম্বর, The Women Reservation Bill reserve what percentage of state? মহিলা সংরক্ষণ বিল কত শতাংশ আসন সংরক্ষণ করে? আমাদের উত্তর হয়ে যাবে 33%। Which scheme promotes education and delayed marriage of girls in West Bengal? পশ্চিমবঙ্গের কোন প্রকল্প মেয়েদের শিক্ষা ও বাল্যবিবাহ রোধের উৎসাহ করে? উত্তর হয়ে যাবে বি, কন্যাশ্রী প্রকল্প। HIV stand for? HIV এর সম্পূর্ণ নাম বা পূর্ণরূপ কি? উত্তর হয়ে যাবে A, human immunodeficiency virus. Which SDG G, focus on good health wellbeing. কোনটি টেকসই উন্নয়নের লক্ষ্য স্বাস্থ্য ও কল্যাণের উপর জোর দেয়? উত্তর হয়ে যাবে B, goal 3। The MTP Act 1971 deals with. MTP আইন 1971 কোন বিষয় সম্পর্কিত? উত্তর হয়ে যাবে B, medical termination of pregnancy, গর্ভপাত চিকিৎসাগত সমাপ্তি। Which is reproductive health issues? নিম্নলিখিত কোনটি প্রজনন স্বাস্থ্য সমস্যা? উত্তর হয়ে যাবে ডি, অল অফ this, উপরের সবগুলোই। 11 নম্বর প্রশ্ন, Still birth means. Still birth বলতে বোঝায়? উত্তর হয়ে যাবে আমার death before delivery after 28 weeks, গর্ভাবস্থায় 28 সপ্তাহের পর জন্মের আগেই মৃত্যু। Which scheme aims to prevent human trafficking? মানব পাচার রোধের জন্য কোন প্রকল্প চালু হয়েছে? উত্তর হয়ে যাবে বি, উজ্জ্বল স্কিম। 13 নম্বর প্রশ্ন, Which is an indicator of gender discrimination in workplace? কর্মক্ষেত্রে লিঙ্গ বৈষম্যের একটি সূচক কোনটি? উত্তর হয়ে যাবে বি, অসম বেতন। 14 নম্বর প্রশ্ন, এনপিএজি স্ট্যান্ড ফর, মানে এনপিএজির পূর্ণ নাম? উত্তর হয়ে যাবে বি, Nutrition Programme for Adolescent Girl, কিশোরী কন্যাদের জন্য পুষ্টি কর্মসূচি।
Which is a cause of mental mortality?
প্রশ্ন 15, Which law
মাতৃমৃত্যুর একটি কারণ কোনটি?
protect children from sexual offence?
উত্তর হয়ে যাবে ডি, অল অফ অ্যাবভ।
শিশুদের যৌন অপরাধ থেকে রক্ষা করে কোন আইন? উত্তর হয়ে যাবে এ, পস্কো অ্যাক্ট 2013। 16 নম্বর প্রশ্ন, The Rajiv Gandhi Scheme for Empowerment of Adolescent Girl is also called. কিশোরী কন্যাদের ক্ষমতায়নের জন্য রাজীব গান্ধী প্রকল্প আর কি বলা হয়? উত্তর হয়ে যাবে সাবলা।
সবগুলোই ঠিক। Which SDG focus on gender equality? কোন টেকসই উন্নয়ন লক্ষ্য লিঙ্গ সমতার উপর জোর দেয়? উত্তর হয়ে যাবে C, goal 5। Which organization publish the Global Gender Gap Report? Global Gender Gap Report কোন সংস্থা প্রকাশ করে? উত্তর হয়ে যাবে C, World Economic Forum. Antenatal care is given, প্রসব পূর্ব যত্ন দেওয়া হয়। উত্তর হয়ে যাবে ডিউরিং প্রেগনেন্সি, গর্ভাবস্থায়। Beti Bachao Beti Padhao scheme aims to, Beti Bachao Beti Padhao প্রকল্পের উদ্দেশ্য কী? উত্তর হয়ে যাবে ডি, অল অফ this, উপরের সবগুলোই ঠিক। প্রশ্ন 22, Which law provide paid maternity leave to working women? কোন আইন কর্মরত নারীদের বেতনসহ মাতৃত্বকালীন <clears throat> ছুটি দেয়? উত্তর হয়ে যাবে B, Maternity Benefit Act 1961। প্রশ্ন 23, Which is common cause of iron deficiency anemia in women? নারীদের আয়রনের গঠনজনিত রক্তপাতলার একটি সাধারণ কারণ হলো? উত্তর হয়ে যাবে সি, হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং, অতিরিক্ত ঋতু রক্তস্রাব। প্রশ্ন 25, Which scheme track pregnant women and children for health care service? কোন প্রকল্প গর্ভবতী নারী ও শিশুর স্বাস্থ্যসেবা পর্যবেক্ষণ করে? উত্তর হয়ে যাবে A, MCTS, Mother and Child Tracking System. আমাদের শেষ প্রশ্ন 25, POCSO Act 2013 protects, POCSO আইন 2013 কাদের সুরক্ষা দেয়? উত্তর আসবে B, children from sexual offence, শিশুদের যৌন অপরাধ থেকে। ফ্রেন্ড, এইভাবেই আজকের আমরা আলোচনা করলাম উমেন ডেভেলপমেন্ট বিষয়ের উপর সাজেশন MCQ প্রশ্নপত্র। আশা করি এগুলো তোমাদের পরীক্ষার প্রস্তুতি অনেক সাহায্য করবে। যাদের সম্পূর্ণ 400+ MCQ PDF file দরকার, তারা নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। খুবই স্বল্প মূল্যে এই PDF, আর বিশ্বাস করো সব প্রশ্ন এখান থেকেই এক্সামে কমন আসবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন করে দিও Pronab Academy Official চ্যানেলটাকে। Stay contact, keep learning. Thank you so much for watching.